কারেন্ট লাগবে না, তেল লাগবে না, গাড়ি চলবে।
এই গাড়িটা চলবে?
চলবে।
কতজন নিতে পারবে এই গাড়িটা?
10-12 জন। গাড়িটা আমি তৈরি করেছি, সারা পৃথিবী এখন আমি মোটামুটি ভাইরালের।
এটা কতদিন সময় লাগছিল আপনার তৈরি করতে?
এ সময় প্রায় 3 মাস 3.5 মাস লেগেছে।
আচ্ছা, কতদিন আগে তৈরি করছিলেন এই গাড়িটা?
এ 22 সালে।
2022 সালে তৈরি করছিলেন। এর পাশাপাশি কি আরো?
এরপরে আরও গাড়ি তৈরি করেছি, সেগুলো চলে গেছে অন্যান্য জায়গায়।
আচ্ছা, এই একটা গাড়ি দেখছি যে এইটা, এটার ভিতরে কি কি থাকছে?
হ্যাঁ, এই একটা গাড়ি এখন তৈরি করতেছে, এইটা। এটার ভেতরে থাকবে আপনার ওই যে বিদ্যুৎ তৈরি করে যে মেশিনটা, ওটা থাকবে, ব্যাটারি থাকবে, তারপরে এই পাওয়ার স্টেশন যা আছে, চার চাকার গাড়ি, এরম আপনার মাইক্রোর মতন চলবে, মাইক্রো প্রাইভেটের মতন চলবে।
তাহলে এ তো বাড়ি এখান থেকে যদি বের করে নিয়ে একবার বেরোই তাহলে তো আর এর আর কোনো কিছু লাগবে না,
হ্যাঁ, এর আর কোনো চার্জ টার্জ দেওয়া লাগবে না, ওইভাবে চলবে, কোনো খরচ নেই।
কোনো খরচ নেই। আচ্ছা আচ্ছা, আপনি তো 2022 সালে যখন এই গাড়িটা তৈরি করছিলেন তখন তো দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছিল যে তেল বিদ্যুৎ ছাড়াই আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াই এই গাড়িটা আমি তৈরি করেছি, সারা পৃথিবী এখন আমি মোটামুটি ভাইরাল একটা।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত গাড়ি কি সেল দিচ্ছে?
হ্যাঁ, এই গাড়িটাই। হ্যাঁ, দেশ বিদেশ থেকে আমার কাছে মোবাইল করে। এই এখন তো করলো আপনার মালদ্বীপের থেকে। হ্যাঁ, আমার কাছে সবসময় সারা বাংলাদেশ তো আছে, আর পৃথিবীর বহু দেশ থেকে আমার কাছে মোবাইল করে।
মধ্যপ্রাচ্য, ইউরোপ।
হ্যাঁ, ইউরোপ, আমেরিকা, হ্যাঁ, তারপর পাকিস্তান, ভারত, সমস্ত জায়গা থেকে আমার কাছে লোক জানে, বোঝে এবং আসারও চেষ্টা করে যে আমরা আপনার ওখানে আসবো, দেখবো, আমরা আমাদের গাড়ি দেন।
তা আপনি এই গাড়ির কি সব কিছু ডিজাইন থেকে শুরু করে সব কিছু আপনি করেন?
সব কিছু A to Z যা বলেন, আপনার রং বলেন, আপনার এই যে গদিবান্ধা বলেন, ওল্ডিং বলেন, যা কিছু সব নিজের তৈরি। ইঞ্জিনটাও কিন্তু আমার তৈরি। এই গাড়িগুলো খরচ পড়তেছে আপনার প্রায় 4 লাখের মতন।
প্রায় 4 লাখ টাকা।
হ্যাঁ, এটা যখন করছিলাম এটা 3.5 লাখের মতন খরচ হয়েছিল, তখন লর দাম কম ছিল, এখন আবার বেশি গেছে। এরপরে ক্যারিং কস্ট খরচ আছে, কিছু তো বেনিফিট করতে হবে, না করলে তো হবে না, তো প্রায় 5-এর মতন পড়ে যাবে।
এই ডিজাইনটা কিভাবে কি করলেন বা কি
ডিজাইন আমার নিজের মন গড়া ডিজাইন, আমি যে কোনো জিনিস তৈরি করতে পারি, এই হলো আমার বৈশিষ্ট্য।
আগে কি ডাইস তৈরি করে নেন না এমনি এক সাইড থেকে আপনি শুরু করেন?
কোনো ডাইস টাইস না, ওইভাবে তৈরি হয়ে যায়। হ্যাঁ, এক সাইড ওইভাবে তৈরি হয়ে যায়।
কি কি ব্যবহার করছেন এখানে?
এখানে এই যে বক্স পাইপ আছে, তারপরে টিন আছে, আপনার পাতি আছে, বিভিন্ন এ আছে। ওই যে বক্স পাইপ দিয়ে আপনার ওই আপনার এই যে এ করা, চ্যাসিস তৈরি করা।
এই গাড়িটাই কতজন উঠবে আপনার?
এ গাড়ির 10 জন, 10 জন, এই তো 10 সিট এটা।
10 জন নিয়ে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এখানে তিনজন, এখানে তিনজন, এই গেল 6 জন, আর ওই হলো আপনার 2 2 4।
তো বাংলাদেশের মতো জায়গায় আপনি এই যে তেল বিদ্যুৎ ছাড়াই আপনি এই যে গাড়ি চালাবে 10 জন নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, চালাইতিস তো, আমি তো চালাইছি তো।
তাই তো কক্সবাজার বা টেকনাফ তেঁতুলিয়া সব জায়গায় যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, বাংলাদেশে সব জায়গায় ঘোরা যাবে এই গাড়িতে।
একবার বাড়িতে বের করে নিলেই
একবার বাড়িতে বের করলে সব জায়গায় ঘোরা যাবে।
কোনো খরচ নেই।
না, এ তো অটোই বিদ্যুৎ তৈরি করে দেবে, এ তো চলবে। এই একটা তৈরি করতে যাই, মেশিন তৈরি করতে যাই, এই এতে বিদ্যুৎ তৈরি হবে, এটাই
আচ্ছা আচ্ছা, এই মেশিন দিয়ে তৈরি হবে বিদ্যুৎ, সেই টান দেবে গাড়ি।
বিদ্যুৎ তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ।